নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে দেখুন Discover one twenty five, এই যে দেখুন ওয়ান টোয়েন্টি ফাইভ Discover, এই যে দেখুন এই বাইকটার মূলত প্রবলেম হচ্ছে যে আগুন লেগে গিয়েছিল এবং ধোঁয়া বের হয়েছিল। তো এই ধরনের সমস্যা আরও একটা বাইক আমি আপনাদেরকে দেখিয়েছি, এই বাইকটাতে এই প্রবলেমটা দেখা দিয়েছে। দেখুন যে ফিউজ বক্স থাকে, এই যে দেখুন আপনাদেরকে একটু কাছে থেকে দেখাই, এই যে দেখুন ফিউজ বক্সের অবস্থা দেখুন, এই যে দেখুন পুরো একদম গলে গিয়েছে। এই যে দেখুন অবস্থা খুবই খারাপ, মানে দুইটা ফিউজ বক্স থাকে, দুইটা ফিউজ বক্সের একই অবস্থা। একটা হচ্ছে ব্যাটারি এইখানে থাকে ডিসকভারের পালসারের, এবং আরেকটা ফিউজ বক্স এইখানে থাকে সিটের নিচে। দেখুন সিটের নিচেটার অবস্থা দেখুন, এই যে পুড়ে গেছে, একদম অবস্থা খুবই খারাপ। এবং ধোঁয়া লেগে, ধোঁয়া সম্পূর্ণ বাইকটাতে সম্পূর্ণ সাইড থেকে ধোঁয়া বের হয়েছে এবং পুড়ে এই কাভারটা গলে গেছে এবং এই ফিউজ বক্সটা গলে গেছে। এখন কারণটা কি, প্রবলেমটা আসলে কোথায় কোথায় যে কোনো জায়গায় বাইকের সামনে হোক বা পিছনে হোক যে কোনো জায়গায় শর্ট সার্কিট হয়েছে, সেটা এখন দেখবো যে কোথায়। পিছনের দিকটাতে যদি দেখি, এই দিকে কিন্তু কোথাও কোনো শর্ট সার্কিটের কোনো কিছু কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, এখানে কিন্তু কোনো শর্ট সার্কিট হওয়ার মতো কোনো কিছু নেই বা হয়নি। এখানে ফিউজ বক্সটার লাইনটা ডাইরেক্ট করে দেওয়া হয়েছে এবং এই পাশে যে ওয়ারিংগুলো চেক করলাম এখানেও কিন্তু কোনো রকম কোনো সমস্যা নেই। এখন সামনের দিকে উইন্ডশেডটা খোলা হবে, উইন্ডশেডটা খুলে দেখবো এই দিকে কোথাও শর্ট সার্কিট হয়েছে কিনা, কারণ কোনো না কোনো জায়গায় বাইকের যে পজিটিভ থাকে সেটা বডির সাথে টাচ হয়ে গিয়েছিল কিছুক্ষণ ধরে, কারণ অল্প সময় ধরে অনেকক্ষণ ধরে টাচ হওয়ার ফলেই কিন্তু যে হিট হওয়ার পরে কিন্তু এইটা এইভাবে পুড়ে গেছে বা গলে গেছে। তো সামনের সাইডটা উইন্ডশেডটা খুলে হেডলাইটটাকে খুলে একটু দেখি যে আসলে কোথায় এই সমস্যাটা হয়েছে, আপনাদের সাথে শেয়ার করব, যাতে এ ধরনের সমস্যা নিয়ে আসলে সহজে খুব সহজে যাতে শর্টকাটে যাতে আপনারা ধরতে পারেন, বের করতে পারেন। তো উইন্ডশেডটা খোলা হোক, এরপরে আমরা একটু দেখি। কানেকশন পুড়ে যাওয়ার পরেও কিন্তু মূলত বাইকটা স্টার্টে ছিল, স্টার্ট করতে পারছে, বাট অন্য অন্য লাইনগুলো আসতেছে না এবং বাইক নক করতেছে, ধাক্কা দিতেছে, বাইকে যে পিক আপ দিয়ে টান ওঠার কথা সেইটা কিন্তু আসতেছে না। তো যাই হোক, এখন যেহেতু উইন্ডশেড খোলা হবে, খোলার পরে একটু চেক করে দেখি মূলত প্রবলেমটা কোথায়। খোঁজাখুঁজির পরে আসলে সর্বশেষ যে প্রবলেমটা ছিল সেটা কিন্তু পাওয়া গেছে, কোথায় শর্ট হয়েছে দেখাই। এখানে যে সুইচ অন অফ সুইচ একটা লাগিয়েছে, এই যে দেখুন এই সুইচের যে লাইনটা থাকে, যে ডাইরেক্ট পাওয়ার থাকে চাবি অন করলে, সেটা এই জায়গাটাতে, এই যে আপনাদেরকে একটু দেখাই, ভিতরের দিকে খেয়াল করুন, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে ভিতরের দিকে তারটা দেখতে পাচ্ছেন, এইটা যে সকআপ থাকে সামনের যে ফ্রন্ট সকআপ থাকে, এই সকআপের সাথে রডের সাথে এটা টাচ হয়ে গিয়েছিল এই যে এই জায়গাতে বডি আর্ট, এই যে দেখুন একদম স্পষ্ট দেখা যাচ্ছে, এইখানে এটা টাচ হয়ে থাকতো। এইখানে লাগার কারণেই কিন্তু যখন চাবি অন করা ছিল কিছুক্ষণ, অনেকক্ষণ থাকার পরেই কিন্তু ওয়ারিং গরম হয়ে গিয়ে ফিউজ বক্সের জায়গাটা যেহেতু লুজ কানেকশন ছিল, ফিউজ বক্স দুইটাই কিন্তু সম্পূর্ণ পুড়ে গলে গেছে, যেটা আপনাদেরকে দেখালাম। তো এই বাইকটা যদি হেডলাইটটা আমরা না খুলতাম তাহলে কিন্তু বুঝতে পারতাম না যে এইখানে কিন্তু প্রবলেমটা হতে পারতো। যখনই এই ধরনের প্রবলেম নিয়ে আসবে, শর্ট সার্কিট হওয়া বা পুড়ে যাওয়া, তখন অবশ্যই পিছন সাইডে সব কিছু চেক করার পাশাপাশি যদি এদিকে কোথাও কোনো প্রবলেম খুঁজে না পান তাহলে অবশ্যই সামনের হেডলাইটটা খুলবেন, খুলে ভিতরের দিকে চেক করে দেবেন, কারণ এখানে যেহেতু অনেক ওয়ারিং হার্ডনেস থাকে, দেখুন দুই সাইডে সুইচ চাপা আছে, চাবির লাইন আছে, মেইন পাওয়ার এখানে চলে আসছে। সবগুলোই কিন্তু এই জ্যাকগুলো কিন্তু খোলা ওপেন থাকে, তো এইখানে যে কোনো কিছু কিন্তু শর্ট হতে পারে। যেমন এই বাইকটাতে কিন্তু এই তারটা শর্ট হয়েছে, এই জায়গায় দেখুন তারটা এখানে যে শর্ট হয়েছে সেটা একদম স্পষ্ট দেখা যায়। দেখুন তারটা কিন্তু পুড়ে গেছে, হুম, তারটা এই যে পুড়ে গেছে, এই যে তারটা এখান থেকে একদম পুরো ফুলে গেছে, কারণ যেহেতু বডির সাথে লাগানো ছিল, অনেকক্ষণ দীর্ঘদিন দীর্ঘ সময় যাবত লাগানো ছিল বিধায় এটা তারটাও কিন্তু পুড়ে গলে গেছে। এই যে দেখুন জ্যাকের এটা এক্সট্রা একটা লাইন, সুইচ অন অফের লাইন যেটা বলেছি, এই যে দেখুন চাপা থেকে লাইনটাকে টানা হয়েছে, এই যে দেখুন, এই যে খেয়াল করুন, এই যে দেখুন এখান থেকে কিন্তু এটাকে লাইনটাকে টানা হয়েছিল এক্সট্রা সুইচের, এই সুইচের এই লাইনটাই। তো এইটাতেই কিন্তু মেইন প্রবলেম ছিল, যার কারণে বাইকটা ওয়ারিং পুড়ে ধোয়া বের হয়েছে এবং স্টার্টের যে পিক আপের প্রবলেম, এখন এটাকে যদি কেটে আমরা ঠিক করে দিব তাহলে কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।